আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমাদের মাঝে নিয়ে আসলাম আবার নতুন একটা ভিডিও। আজকে আমি রান্না করব গরুর মাংস। তো কিভাবে রান্না করব সেটাই তোমাদের দেখাবো। তো আমি নিচ্ছি হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ, গোটা জিরা, তারপর জিরা, নানান মশলা, এলাচি, দারচিনি, এইগুলো ভেজে আমি ফাঁকি করে নিয়েছি সেটা। তারপর আমার লাগবে হচ্ছে তেজপাতা, এলাচি, দারচিনি, লবঙ্গ এখানে আছে। তারপর আদা বাটা, রসুন বাটা, এখানে টমেটো পেস্ট, পেঁয়াজ, আনাম, কাঁচামরিচ, শুকনো মরিচ, আর লাগবে হচ্ছে আমার তেল। তো চলো রান্না করি এবার।